কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 এ অথবা 8637363236 এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে, ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর।
যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
জঙ্গি, এখানে অনুপ্রবেশকারী, এদের সেফেস্ট সিটি কলকাতা। যোগ থাকবে, সেটাই তো স্বাভাবিক। কারণ এখানে যারা খুন করবে, যারা লুটপাট করবে, তাদের ধরা হয় না, তাদের আড়াল করা হয়। সেই জন্য আমরা বাইরের থেকে এইখানে এসে, অর্থাৎ বাংলাদেশ থেকে এসে এখানে খুন করতে দেখেছি। আমরা প্রধানমন্ত্রীকে যারা মারার প্ল্যান করেছিল তাদের এখান থেকে এই কলকাতা থেকে ট্রেন ধরতে দেখেছি। বোম ব্লাস্ট হয়েছে, সেখানে সিম তুলতে আমরা এই কলকাতার সিম দেখেছি। তো এটা জঙ্গিদের জন্য সেফেস্ট সিটি। তো এখানে কলকাতার যোগ থাকবে, এটাই স্বাভাবিক, কারণ এটা জঙ্গিদের মুক্তাঞ্চল।
তাহলে মুখ্যমন্ত্রী কি করছে?
মুখ্যমন্ত্রী ঘুমোচ্ছেন। মুখ্যমন্ত্রী এই জঙ্গি, এই খুনি, এই রেপিস্ট, এদের পাহারা দিচ্ছেন, সাহারা দিচ্ছেন। এদের মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের জন্য নয়।
ভিন রাজ্যের ডাক্তারি পড়ুয়া, তাহলে কি এই রাজ্যে কিছু নেই? বাইরের রাজ্যে পড়তে আসবে না তো?
দেখুন, এটা একটা অমানবিক ঘটনা। কর্মস্থলে, স্কুলে, ক্যাম্পাসে এই যে ধর্ষণ হয়ে যাওয়া এবং যারা ধর্ষণকারী একের পর এক ছাড়া পেয়ে যাওয়া, তার থেকেই এই উৎসাহ এবং উদ্দীপনা, এবং তার থেকেই একের পর আমরা দেখতে পাচ্ছি যে ডাক্তার পড়ুয়ারা তারা পর্যন্ত এই ধর্ষণের শিকার হচ্ছে, বারবার মৃত্যু মুখে যাচ্ছে। আমরা অভয়ার থেকে সেই উদাহরণ পেয়ে থাকি। তো স্বভাবতই পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই এবং যারা ধর্ষণকারী তাদের বারবার যেহেতু আড়াল করা হয়, তো সেখান থেকেই উৎসাহ আসছে। তো মায়েরা, বোনেদের আমরা আগ্রহ করবো এখন থেকে এই বিষয়ে প্রত্যেকে আন্দোলন করা, নিজেদের জনমত তৈরি করা, এবং যে বাংলার মেয়েকে চাই বলে যারা প্রচার করেছিল, সেই বাংলার মেয়েরা যে প্রতি ক্ষেত্রে প্রতি জায়গায় ধর্ষিতা এবং খুন হয়ে যাচ্ছে, সেটা তার উৎকৃষ্ট প্রমাণ।
আপনি মহিলা মোর্চার সভানেত্রী রাজ্যের, সেই ক্ষেত্রে দুর্গাপুরে কি যাবেন মহিলা মানে বিষয়টা?
হ্যাঁ, নিশ্চয়ই আমি সেখানে যাব এবং আমরা বিভিন্ন জায়গায় যাই, আন্দোলন আমরা সংগঠিত করছি এবং আমরা অবশ্যই যাব। কারণ আমরা এই ধরনের যারা বারবার নিগৃহীত হচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, আমরা তাদের পাশে আছি সবসময়।
অন্য রাজ্যে কি বার্তা যাবে যারা পড়ুয়া অন্য রাজ্য থেকে এসছে এখানে পড়তে, তারা ধর্ষিত হচ্ছে, তারা খুন হচ্ছে?
দেখুন, অন্য রাজ্যের কাছে বার্তা অভয়ার সময় থেকেই আমরা এটা লক্ষ্য করেছি, সারা বিশ্বের কাছে এই বার্তা গেছে যে পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য সেফ নয়। এবং একজন ডাক্তারি পড়ুয়া, একজন উকিল, তার ক্যাম্পাসে নার্স, তারা ধর্ষণ হচ্ছে, কোথাও খুন হচ্ছে। তো এটা আমাদের মাথা নিচু হয়ে যায় সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের কাছে শুধু নয়, বা এই ভারতবর্ষের বাইরে অন্যান্য দেশের কাছেও, যেখানে এই সংবাদ মাধ্যম সংবাদ পরিবেশিত হচ্ছে।
মহিলা মোর্চার থেকে কিছু করবেন এটা নিয়ে?
দেখুন, এইটা একটাই এটার বিষয়, এটা হচ্ছে এই সরকার পরিবর্তন। কারণ এই সরকার যারা এরম রেপ হচ্ছে প্রত্যেক জায়গায়, এই যে একটু আগে আমি শুনছিলাম যে কলকাতা সব থেকে সেফেস্ট সিটি, কি করে হয়? কারণ এখানে কোনো রকম এই যে বিভিন্ন ধরনের যে অভিযোগ, সেই অভিযোগই থানায় নেওয়া হয় না। তো অভিযোগের ভিত্তিতেই তো এটা হয় যে কোনটা সেফ আর কোনটা আনসেফ। তো আমরা কার্যক্ষেত্রে প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছি প্রত্যেকদিন কমসে কম পাঁচজন করে মহিলা যেটা রেকর্ড হচ্ছে তারা ধর্ষণ হচ্ছে, তারপরেও আমরা বলছি সেফেস্ট সিটি। তার মানে এখানে যারা ধর্ষিত হচ্ছে, যারা এই ধরনের ঘটনা ঘটছে, তাদের কোনো অভিযোগ লিপিবদ্ধই করা হয় না, যার জন্য এত ঘটনার পরেও গলা উঁচু করে আমাদের সরকার বলে যে কলকাতা সেফেস্ট সিটি। এটা খুব লজ্জাজনক এবং মর্মান্তিক।
চারিদিকে সিসিটিভি দিয়ে মোড়া, তারপরে অপরাধীরা পালিয়ে যায়, এখনো পর্যন্ত ধরা পড়ে না।
সিসিটিভি তো অপরাধীদের জন্য নয়, খুনিদের জন্য নয়, সিসিটিভি যারা আন্দোলন করবে তাদের জন্য। আমরা কদিন আগে হাওড়া ব্রিজে খগেন মুর্মুকে নিয়ে আন্দোলন করতে গেছিলাম, সেখানে আপনারা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখেছেন যে পরিমাণ পুলিশ ছিল আমাদের আটকাবার জন্য। যদি খগেন মুর্মুর ওপর যে ধরনের আঘাত হয়েছে, সেখানে ওখানে আমাদের যারা তার দেহরক্ষী ছিল তারা, অর্থাৎ সিআরপিএফ যেভাবে নিগৃহীত হয়েছে, যদি সত্যিকারের পুলিশ আটকাতো সেখানে, তাহলে খগেন মুর্মুর এই ঘটনা ঘটতো না।
ডাক্তারি পড়ুয়া ছাত্রের ব্যাপারে কি বলবেন? মানে এইটা মানে
দেখুন, খুব লজ্জাজনক ব্যাপার, কারণ ডাক্তারি পড়ুয়া মানুষের সেবা দান করে, আমরা ডাক্তারকে ভগবানের সাথে তুলনা করি, তো সেই ডাক্তাররা বারবার রেপের শিকার হচ্ছে, খুন হচ্ছে, নিগৃহীত হচ্ছে। এটা এই লজ্জা রাখার মতো জায়গা নেই। আমি জানি না একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি বাংলার মেয়ে, তার কেন লজ্জা লাগে না, তিনি কেন এই ব্যাপারে একটাও মুখ খোলেন না, সেটা আমার জানা নেই। তবে আগামী দিন আমরা মুখ খুলছি, মুখ খুলবো এবং এই সরকারের পরিবর্তন, এই মায়েরা, এই বোনেরা, এই ডাক্তার বোনেরা, নার্স বোনেরা, উকিল পড়ুয়ারা যারা নিগৃহীত হয়েছে তাদের পরিবার, আমরা সব সারা পশ্চিমবঙ্গ মিলেই আমরা এর পরিবর্তন ঘটাবো।
বরানগর সোনার দোকানে ডাকাতি ঘটনা।
সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। এবার পুজোয় বাজাজের পালসার 125 সিসি বাইক নিয়ে যান 1 লাখ টাকার কমে। হ্যাঁ, এটা স্বপ্ন নয়, সত্যি। পালসার 125 সিসি বাইক এখন 1 লাখ টাকার কমে। এছাড়া মাত্র 4999 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। সাথে পেয়ে যান একটি করে হেলমেট, 5 লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার। তাই ঘরে বসে কি ভাবছেন, এবার পুজোয় পালসার বাইক নিয়ে ঘুরতে বেরাবেন? তাহলে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজাজ শোরুম, অথবা যোগাযোগ করতে পারেন 9932308522 এই নম্বরে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।